বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। প্রথমে দেখা যাচ্ছে হুড়ি ভাবির ডাল পুরি আর এই যে ধনেপাতা ভর্তা, এটা অসম্ভব মজাদার একটা ভর্তা, আমার জন্য স্পেশালি নিয়ে আসছে। আর এই ভর্তাটা আমি বাসায় নিয়ে আসছি। আর চিতই পিঠা হচ্ছে হাফসার আম্মু ভাবির। আর এগুলো কিন্তু স্কুলের আয়োজন, আজকে যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেল নাইনের, তো সবার মায়েরাই কিছু কিছু খাবার নিয়ে আসছে। আর এই চিতই পিঠা দিয়ে ধনেপাতা ভর্তা খাওয়ার জন্যে তো এক এক ভাবি এক এক রকম আইটেম এনেছে। আর এটা এনেছে দিয়ার আম্মু ভাবি সিঙ্গারা, একবারে গরম গরম। আর একটা জিনিস এনেছে, সেটা অবশ্য ভিডিও করতে ভুলে গেছি, চিংড়ি মাছের বড়া। আর এই পাটিসাপটা পিঠা এনেছে অর্পিতার আম্মু ভাবি। আর আমার আর অর্পিতার আম্মু ভাবি আর একটা জিনিস এনেছে, এটা হচ্ছে চিকেন ফ্রাই। তো সবাই এনেছে, শুধু আমি ছাড়া সবাই অনেক কিছু এনেছে, সেভেন আপ এনেছে। আর এই যে আলুর ফ্রেঞ্চ ফ্রাই, এগুলোও হাফসার আম্মু ভাবি এনেছে, সাথে একটা সেভেন আপও এনেছে। আর চার ব্যবস্থা জ্যোতির আম্মু ভাবি। আমার জন্য অবশ্য কফি, আমি আর আমার ছোটো মেয়ে কফি, আর বাদ বাকি সবাই কিন্তু টি ব্যাগ খেয়েছে, লাল চা। যা হোক, সবাই এত এত খাবার এনেছে। আর এটা হচ্ছে স্কুলে যাওয়ার পরের নাস্তা। আর এরপরে দুপুরের লাঞ্চ অবশ্য একটু দেরি হয়ে গেছে, কারণ পরীক্ষা শেষ হয়েছে তারপরে খাওয়া। আর এটা কিন্তু চিংড়ি মাছের বড়া, এটা দিয়ার আম্মু ভাবি এনেছে। তো সর্বশেষ যে খাবার দাবার এনেছে সেটা অবশ্য প্রথমে ভিডিও করতে ভুলে গেছি। এই যে অনেক অনেক খাবার এখানে আছে, মুরগির বিরিয়ানি, আর আছে মুরগির রোস্ট, তারপরে বিভিন্ন রকমের সালাদ, কাঁচামরিচ, পেঁয়াজ, শসা, এমন কিছু নেই যে নেই, সব রকম জিনিস এগুলো এনেছে। নাভিয়ার আম্মু ভাবি সেই স্পেশালি একাই সব আয়োজন করেছে, আমাদের সবাইকে খাওয়াবে। কোনো উপলক্ষ না, শুধু আজকে পরীক্ষা শেষ এজন্য আর নাভিয়া সবাইকে এই যে শসা দিচ্ছে। তো সবাই অনেক মজা করে খেয়েছে। আর আর আমি যেহেতু কালকে বাড়িতে যাব ইনশাল্লাহ, সেজন্য আমি কোনো বাড়তি ঝামেলাই করিনি। আর এত এত খাবার সবাই এনেছে, এত খাবারের মধ্যে আমি কোনো কিছু নিয়ে গেলে সেটা অবশ্য মূল্যও থাকতো না, আর খেতেও পারতো না কেউ এত কিছু, যার কারণে আমি কিছু নেইনি। তো সবাই যে পরিমাণ এনেছে এটাই খেয়ে অস্থির, অনেকগুলো বেঁচেও গেছে, বরং পিঠা টিঠা অনেক কিছু বেঁচে গেছে, এত কিছু খেতে পারিনি, সেগুলো আবার বাসায় নিয়ে আসছি। কিন্তু কালকে যেহেতু আমরা চলে যাব সকালবেলা, আল্লাহর রহমতে সকাল সকাল বের হব। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।